আসসালামু আলাইকুম। শুকরিয়া জানাচ্ছি পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর প্রতি। সারাদিন রোজা রেখে ইফতার করে আল্লাহর প্রতি শুকরিয়া জানাচ্ছি। তো আশা করি সবাই ভালো আছেন। তুমি সামনে যাও। আমি রাজ মেটাল ইন্ডাস্ট্রিজ পেজ থেকে, আমার পেজ, আরও যাও, আরও তাড়াতাড়ি যাও। শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। আমি মামুন। ইতিমধ্যে আমরা আমাদের স্টিল আলমারি, আমাদের তো স্টিল আলমারি ব্যবসা আপনারা সবাই জানেন। স্টিল আলমারির কয়েকটা ভিডিও করেছিলাম। ওই দুই দরজার কিছু স্টিল আলমারি অনেক কাস্টমাররা চেয়েছিলেন। তো আপনারা জানেন আমরা খুব ভালো ভালো স্টিল আলমারি বানানোর চেষ্টা করি এবং কাস্টমাররা অনেক বেশি পছন্দ করেন। এই দুই দরজা আলমারিগুলো অনেক বেশি মানুষ পছন্দ করে। তুমি ওই পাশে যাও ভাইয়া। তো এরকম কিছু আলমারি ইতিমধ্যে আমাদের কাছে চলে আসছে, আপনাদের অনেক পছন্দ হবে। যারা কিনতে অধীর আগ্রহী, তারা সরাসরি আমাদের শোরুমে এসে দেখে শুনে আপনার কালারের আলমারিটা আপনি নিতে পারেন। এগুলা খুব রিসেন্টলি আমাদের শোরুমে স্টক হয়েছে। এই আলমারিগুলো সেল করা যাবে। তো খুব সুন্দর ফিনিশিং এবং কালার কম্বিনেশনের এই আলমারিগুলো আপনার এই ঈদে বেস্ট চয়েস হবে বলে আমি মনে করি। তো আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কালারটা এসে দেখে শুনে নিতে পারেন। সরাসরি আমাদের আগ্রাবাদ চৌমুহনী মোড় শোরুমে চলে আসতে পারেন যারা চট্টগ্রামে আছেন। এবং এই প্রোডাক্টগুলো স্টক হইতে অনেক সময় লাগে, যেহেতু অন্যান্য কাজ করতে করতে এই প্রোডাক্টগুলো আমরা করে তুলতে পারি না বিধায় এগুলো কিছু প্রোডাক্ট আমাদের ফ্যাক্টরি থেকে শোরুমে চলে আসছে। তো আপনাদের যেটা পছন্দ আপনারা এসে দেখে নেওয়ার জন্য অনেক রিকোয়েস্ট করতেছি। অনেকগুলা কালার আছে, প্রায় 20-25টার মতো কালার আমাদের কাছে স্টক আছে। তার মধ্যে আমি এই চার পাঁচটা একটু দেখাই আপনাদেরকে। যারা চট্টগ্রাম থেকে দেখছেন, আবারও বলছি, যারা চট্টগ্রাম থেকে দেখছেন তারা সরাসরি এসে আজ কাল যখনই পারেন সময় এসে অন্তত বুকিং করে যেতে পারেন। প্রাইসটা অনেক কম, মানে প্রোডাক্টের কোয়ালিটি হিসেবে প্রাইসটা অনেক কম আমরা রাখি, অনেক কম। মানে প্রোডাক্টের একটা কোয়ালিটি আছে না, কোয়ালিটি হিসেবে অনেক কম। কারণ আমাদের বেশি প্রফিটের দরকার নেই, আমরা একটা চাই ভালো একটা জিনিস আপনাকে দিব, আমাদের সুনাম হবে, আমাদের কাছে আসবেন। এই জিনিসটা আমরা সব সময় মাথায় রেখে কাজ করি। এটাই দুই দরজা আলমারি। এটা সাইজটা হচ্ছে পাশে 42 ইঞ্চি, তার মানে 3.5 ফিট স্ট্যান্ডার্ড সাইজ বরাবর আছে, 42 ইঞ্চি বরাবর। এবং উচ্চতা হচ্ছে 6 ফিট 2 ইঞ্চি। 6 ফিট হলে একটু ছোট হয় বিধায় আমরা 2 ইঞ্চি বড় দেওয়ার কারণ হচ্ছে এটা টোটাল একটা ফিগার, আলমারির একটা টোটাল ফিগারটা স্মার্ট একটা ফিগার চলে আসে। আর এই কালারটা খুব জনপ্রিয় কালার, যারা একদম লাইট উজ্জ্বল পছন্দ করেন না, যারা এটাকে ভদ্র কালার বলা হয়, গ্র্যাভিটি কালার। তো এটা হচ্ছে কালো সুরমা বডি এবং সাইড আমরা কালো সুরমা স্প্রে পেইন্ট করেছি, স্প্রে পেইন্ট, এবং দরজাটা করেছি সুরমা কালার, সুরমা কালার। এবং ভিতরে আমরা তো এখানে একটা ভালো হ্যান্ডেল দিয়েছি। তারপর হচ্ছে এখানে এটা একটু অন্যরকম, দুই দরজার মধ্যে এখানে একটা সিন্দুকের একটা সেট আছে। অনেকে হচ্ছে একটু সিন্দুক সেফটির জন্য সিন্দুক ব্যবহার করতেছেন, তাদের জন্য এই আলমারিটা। তবে সিন্দুকটার চেয়ে টুর মাঝখানে মিডল দরজা কিছু আলমারি দেখাবো। সিন্দুকটা একটু অনেকেই মনে করে একটু জায়গা একটু ব্লক হয়ে যায় বলে সিন্দুকটা অনেক পছন্দ করেন না। যারা করেন তারা এই আলমারিটা আপনারা নিতে পারেন চাইলে। এবং <clears throat> যার যেটা পছন্দ দয়া করে স্ক্রিনশটটা নিয়ে আমার 01819102738 এই নাম্বারে স্ক্রিনশটটা পাঠালে আমরা ডিটেল আপনাদেরকে জানিয়ে দিব। এবং এই পাশেরটা একটু দেখাই, সেম সাইজের 42 ইঞ্চি, 74 ইঞ্চি এবং গভীরতা 20 ইঞ্চি, 22 গেজা মেটাল দিয়ে আমরা বানিয়েছি, যেটা কিনা জাপানি মেটাল, যে মরিচা ধরে না বা নষ্ট হয় না সহজে, এই মেটালটাই আমরা ইউজ করি। কারণ এটা অনেকের শখের জিনিস, এটা নিয়ে অনেক দিন ব্যবহার করার জন্যই মূলত মানুষ স্টিলে আসে, এ হচ্ছে কথা। তো কোয়ালিটিটা একটু মেনটেন করলে হয় কি, এটা অনেক বছর আপনারা ইউজ করতে পারেন। আমরা ওই জিনিসটা মাথায় রাখি, কাস্টমারের সুবিধাটা আমরা সবসময় মাথায় রাখি। কারণ এটা নিয়ে আপনি 6 মাস পরে আরেকটা নিলেন, 1 বছর পরে আরেকটা নিলেন, তাইলে তো আর স্টিল আলমারি নিয়ে লাভ নাই। সো আমরা একটু যার কারণে যে জিনিসটা মাথায় রেখে আমরা ভালোভাবে করি। এখানে তো 5টা থাক দেখতে পাচ্ছেন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এবং মাঝখানে দুটো ডয়ার। এই যে মাঝখানে দুটো ডয়ার, এখানে অনেক কিছু আপনারা রাখতে পারবেন, টুকটাক টাকা পয়সা এসেই রাখতে পারবেন, ইউজ <coughs> সবসময় যেগুলো ইউজ হয় ওগুলো রাখতে পারবেন। এখানে একটা কসমেটিক্স রাখার জন্য আমরা একটা বক্স করে দিয়েছি, কসমেটিক্স রাখার জন্য বক্স, টুকটাক জিনিসপত্র আপনারা চাইলে এখানে রাখতে পারবেন। তো এটার কালারটা হচ্ছে ডোরটা ইয়েলো কালার করেছি, ইয়েলো কালার, এবং স্প্রে করেছি ভিতরে বাইরে সিলভার স্প্রে। তো এটা হচ্ছে মিরর নাই, যাদের বাসায় ড্রেসিং টেবিল আছে তারা এই মিরর ছাড়া আলমারিটা বেশি পছন্দ করেন। তবে আপনারা যদি চান যে সেম প্রোডাক্টের মধ্যে আপনি একটা মিরর লাগাবেন, তাহলে এটা খুব অল্প সময়ের কাজ, 10-15 মিনিটের কাজ, আমরা মিরর লাগিয়ে দিতে পারবো। তো এই হচ্ছে কথা। সেম আরেকটা আলমারি আছে ওই পাশ থেকে দেখাবো ভাইয়া। সেম আরেকটা আলমারি, এই যে এটা প্রস্থ 42 ইঞ্চি, উচ্চতা 74 ইঞ্চি, গভীরতা 20 ইঞ্চি, 22 গাজা শীটের। এটা কি কালার বলে? ব্যানসন কালার নাকি? ব্যানসন টাইপের কালার। আসলে এটা নির্দিষ্ট কালার জানি না, কালারটা বললে আমরা করে দিই। তো এখানেও ভালো হ্যান্ডেল দিয়েছি, এটাও মিরর ছাড়া, আপনারা চাইলে মিরর লাগাতে পারবেন, কোনো সমস্যা নাই। এটাতে একটা ভালো দিক হচ্ছে এটা হ্যাঙ্গার আছে, যারা শার্ট, কোট, শাড়ি, ব্যাগ, হিজাব ইত্যাদি ইত্যাদি রাখতে চান, ইত্যাদি ইত্যাদি রাখতেছেন, তারা আপনারা চাইলে এই হ্যাঙ্গারটাতে ইউজ করতে পারেন। হ্যাঙ্গারটা আমরা করে দিয়েছি। এই আলমারিগুলো সেল করা যাবে, তার মানে এগুলো স্টক আছে আমাদের কাছে, সেল করা যাবে। তাই বলছি কি, এগুলা সবসময় হয় না। যারা ভিডিওটা দেখছেন তারা দেরি না করে, একদমই দেরি করবেন না। সবার জন্য একই প্রাইস, প্রাইসের কোনো গুঞ্জাইশ সেখানে নাই, কোনো সিক্রেট, কোনো প্রাইভেসি, কোনো কিছু নাই। শুধু আমরা পাবলিকলি প্রাইসটা না বলার কারণ হচ্ছে আমাদের ভিডিওগুলো চুরি করা হচ্ছে ইদানিং, চুরি করে <clears throat> বিভিন্ন ফেক পেজে পোস্ট টোস্ট করে মানুষকে বিভ্রান্ত করতেছে বিধায় আমরা প্রাইসটা ওপেনলি বলি না। তবে টেনশনের কোনো কারণ নেই, খুব রিজনেবল প্রাইস, প্রাইসটা খুবই রিজনেবল, এসে দেখে শুনে নিতে পারবেন। তো এখানেও দুইটা ড্রয়ার আছে, এই পাশে তিনটা থাক আছে, তিনটা থাক, নিচে বড় দুইটা থাক এবং কসমেটিক বক্স এখানেও দেওয়া হয়েছে। কালারটা খুবই সুন্দর, দুইটা ড্রয়ার। ড্রয়ারের পাশে কিন্তু এখানে ডাবল সেট, ডাবল সেট আমরা কি ভালো মানের ম্যানুয়াল লক, এটা ম্যানুয়াল লক, কারণ এগুলো অনেক স্ট্রং হয় পিতলের। এগুলো পিতলেকে আমরা নিকেল করেছি, নিকেল করে সাদা করেছি, তো অনেক ভালো মানের লাগিয়েছি যাতে করে দীর্ঘস্থায়ী আপনারা ব্যবহার করতে পারেন। তো এগুলা হচ্ছে জাপানি মেটাল বিধায় এগুলো খুব সহজে নষ্ট হয় না। আর ফিনিশিংয়ের কোয়ালিটিটা আমি বললে হয়তো একটু বাড়াই বলবো, আপনারা যারা আসবেন সরাসরি দেখে শুনে যে টোটাল ফিনিশিংটা দেখবেন, প্রোডাক্টের একটা ফিনিশিং কোয়ালিটি আপনারা দেখলে আপনারা আশা করি বুঝতে পারবেন। এখন মানুষ সচেতন, মানুষ এখন বোকা নয়, সচেতন আছে, দেখতে পারবেন। এটাও সেম ডিজাইন, এটা হচ্ছে ফিরোজা কালার, দরজাটা ফিরোজা কালার স্প্রে, এবং এখানে হচ্ছে ব্ল্যাক কালার করেছি, ব্ল্যাক কালার বডিটা, বিটটা এবং ওই দুই পাশে আমরা বডি করেছি, সেই সাথে বডির সাথে সামঞ্জস্য রেখে আমরা ব্ল্যাক কালার করেছি। পেস্ট কালার আর ফিরোজা কালার আর ব্ল্যাক কালারের কম্বিনেশন, এটাও হ্যাঙ্গারিং সিস্টেম, ঠিক আছে? এটাও আপনারা নিতে পারেন খুবই কম মূল্যে। গ্লাসটা যদি না লাগান, গ্লাসের টাকা আমরা নিব না। গ্লাসটা যদি লাগান, গ্লাসে যে কয় টাকা যায় ওটা জাস্ট যোগ হবে, আপনারা চাইলে গ্লাসটা লাগাই দিতে পারবেন। এটাও সেম কালার, এটা হচ্ছে ওয়াটারফল কালার বলে এটাকে, এটা আমাদের বানানো কালার, এটা গ্রিন কালার নয়, আবার পেস্ট কালারও নয়, এটা হচ্ছে ওয়াটারফল কালার। এই যে স্প্রে, এগুলো স্প্রে পেইন্ট করা। এখানে প্রথমে অনেক কাজ করতে হয়, রেটক্সের আস্তর করতে হয়, পরে দু চারবার পাঁচবার পুটি করতে হয়, আবার আস্তরিং করার পর আবার স্প্রে করতে হয় দুইবার করে, মোটামুটি কাজ করতে হয়, এত সহজ না <coughs> বিষয়গুলা। <coughs> এটাও হ্যাঙ্গারিং সিস্টেম, এটা একটু দেখাই দাও ভাইয়া, এই পাশ থেকে দেখাও, এটাও হ্যাঙ্গারিং, এই পাশ থেকে দেখাও, এটাও হ্যাঙ্গারিং সিস্টেম, খুব সুন্দর দেখতেই বোঝা যাচ্ছে। আর এটা দুই দরজার মধ্যে এই সাইজের মধ্যে সবচেয়ে ভালো দিক যেটা, সেটা হচ্ছে প্রচুর কাপড় রাখা যায়, মানে স্পেসটা অনেক বেশি বড় পাওয়া যায়। যেহেতু এখানে সিন্দুক বা ইত্যাদি ইত্যাদি দিয়ে হেবিজিবি করা হয় না, স্পেসটা হচ্ছে মূল। কারণ স্টিলের আলমারি নেয় যে মানুষ স্পেসের জন্য, কাপড় নিরাপদ থাকার জন্য, পোকা না ধরার জন্য এবং কাপড় গন্ধ না হওয়ার জন্য এবং ছার পোকা, তেলা পোকা এগুলা থেকে রক্ষা পাওয়ার জন্য স্টিল আলমারি, আর লংজিভিটির জন্য <coughs> স্টিল আলমারি। সো আর দেরি না করে এই চারটা প্রোডাক্ট আপনাদেরকে আমি ভিডিওতে দেখিয়েছি, পাঁচটা প্রোডাক্ট দেখিয়েছি।
পাঁচটার মধ্যে আপনারা যেটা ইচ্ছে সেটা নিতে পারেন। তবে আমাদের কাছে আরও অনেক স্টক আছে, যদি আপনারা এর বাইরেও কালার নিতে চান তাহলে কিন্তু আমরা কালার দিতে পারবো। সো আর দেরি না করে আপনারা স্ক্রিনশটটা নিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা সরাসরি আসলে সবচেয়ে বেশি ভালো হয়। সরাসরি আমাদের শোরুমটা হচ্ছে আগ্রাবাদ চৌমুহনী, আগ্রাবাদ চৌমুহনী মোড় থেকে একটু পূর্ব দিকে ঢুকেই প্রথম দোকানটা, ডান পাশে প্রথম দোকানটা আমাদের। এসে আপনারা রাজ মেটাল একটা সাইনবোর্ড আছে, আপনারা দেখতে পারবেন। এসে দেখে শুনে এই আলমারিগুলো আপনারা কালেকশন করতে পারবেন। তারপরেও যদি আপনারা আরও ইনফরমেশন চান তাহলে হোয়াটসঅ্যাপে হচ্ছে একটু স্ক্রিনশটটা পাঠাবেন, পাঠালে আমরা একটু ডিটেল জানিয়ে দিব, তারপর আপনারা সিদ্ধান্ত নিয়ে চলে আসতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এর মধ্যে যেটা চট্টগ্রামের বাইরে তো অবশ্যই আমরা পাঠাই, সারা বাংলাদেশে পাঠাই, কুরিয়ারে পাঠাই। তো চট্টগ্রামের বাইরেও আপনারা নিতে পারেন। সেক্ষেত্রে স্ক্রিনশটটা নিয়ে হোয়াটসঅ্যাপ করলে প্রাইস এবং বিস্তারিত ডেলিভারি অপশন আমরা জানিয়ে দিব, তাহলে আপনারা সিদ্ধান্ত নিয়ে অর্ডার করতে পারেন, তাহলে ওই হিসেবে আমরা আপনাদেরকে পাঠিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি মামুন, আমি সবসময় আপনাদের জন্য এই আধুনিক ডিজাইন, বাংলাদেশে প্রথম আমি এই যে স্টিলের আধুনিক ডিজাইনের প্রোডাক্টগুলো নিয়ে ভিডিও করেছি, ব্লগ করেছি এবং আমরাই সবার চেয়ে এগিয়ে আছি আল্লাহর রহমতে। তবে এখানে আপনাদের অবদান আছে, আপনাদের ভালোবাসা আছে, আপনারা আমাদেরকে like, comment, share করেন, সবাইকে দেখার সুযোগ করে দেন বলে আমরা আস্তে আস্তে এতটুকু আসতে পারছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।